আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি এবং আমার এক প্রাণপ্রিয় লিডার কামাল উদ্দিন সাহেব, তাকে নিয়ে আমরা নেক্সট প্রোডাক্ট লিমিটেডের হেড অফিসে আছি। তো হেড অফিস ভিজিট করে এবং কোম্পানির এবং বিজনেসের কাজ শেষ করে এখন হেড অফিস থেকে বের হচ্ছি। আমরা বিজনেসের উদ্দেশ্যে যাচ্ছি। এখন এই মুহূর্তে আছেন হেড অফিসে।
আমাদের leader Mohammad Mofazzal Hossain Monir, RSM next product limited, ওনার নিজস্ব একটা কক্ষ, খুব চমৎকার একটা কক্ষ। এরকমভাবে যারা নেক্সট প্রোডাক্ট লিমিটেডের RSM এবং অন্যান্য যারা পদবি লাভ করে থাকে, ঠিক এরকমভাবে তাদের একটা করে রুম দেওয়া হয়। তারা এখানে তাদের গেস্টদেরকে মডিফাই করে একটা রুম দেখায়। যেমন।